One Agro পক্ষ থেকে সকল কৃষক ভাই এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হলো জুন মাসের কৃষি। আসলে জুন মাসে আপনারা কোন ফসলগুলো চাষ করবেন সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো এবং কোন ফসলটি বেশি লাভজনক সে বিষয়ে আলোচনা করব। আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। জুন মাসের কৃষিতে যদি রাখতে হয় তাহলে মরিচটা রাখতে হয়, কারণ আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে বা বর্তমান পরিস্থিতিতে আবহাওয়ার কথা চিন্তা করে মরিচের ফলন আসলে খুব ভালো হয় না বা মরিচ চাষে সবাই সফল হতে পারে না। কিন্তু যারা স্মার্ট বা আধুনিক পদ্ধতিতে চাষ করছে তারা আসলে লাভবান হচ্ছে এবং সফল হচ্ছে। সেক্ষেত্রে আপনারা জুন মাসের কৃষিতে এই মরিচটা রাখতে পারেন। আসলে মরিচ চাষ খুব একটি লাভজনক চাষ যদি আপনি আধুনিক পদ্ধতিতে চাষ করতে পারেন। যারা জুন মাসে বা গ্রীষ্মকালে টমেটো চাষ করতে পারেন তাদের একটা পারফেক্ট একটা সময় গ্রীষ্মকালীন টমেটো চাষের। আপনারা এই জুন মাসে এই গ্রীষ্মকালীন টমেটোটা চাষ করতে পারেন। আপনারা জানেন যে আসলে টমেটো চাষ বর্তমান বাংলাদেশের গ্রীষ্মকালীন যে টমেটোটা আছে সেটা অধিক লাভজনক, কারণ এটার বাজার দর গ্রীষ্মকালীন সময়ে অনেক ভালো যায় এবং টমেটোর বাজার দর নিয়ে চিন্তা করতে হয় না, কারণ গ্রীষ্মকালীন টমেটো চাষ করা একটু কষ্টকর, তারপরেও এর বাজার দর ভালো থাকে, যার কারণে এটি একটি লাভজনক চাষের ভিতরে একটি সবজি। আপনারা চাইলে টমেটো চাষ করতে পারেন এবং টমেটো চাষ সম্পর্কে জানতে আমাদেরকে কল করতে পারেন। জুন মাসের কৃষিতে আর একটি লাভজনক চাষ যদি করতে চান সেক্ষেত্রে আপনারা করলা চাষ করতে পারেন। আসলে করলাটা একটি লাভজনক চাষ আপনারা জানেন, কারণ জুন মাসে তাপমাত্রা কম হয়ে আসে এবং বৃষ্টিপাতের পরিমাণও বেশি হয়, যার কারণে আপনার করলা চাষের খরচ কম হয় এবং ফলন বেশি হয় এবং আপনার যে করলা চাষের যে ভাইরাস আক্রান্ত হওয়া বা আপনার পাতা কোঁকড়ানো যে রোগগুলো আছে সেগুলো থেকে মুক্তি পেতে পারেন এবং ফলন বেশি পাবেন। সেক্ষেত্রে আসলে বাজার দরটা একটু কম থাকলেও আপনার ফলন দ্বিগুণ থেকে তিন গুণ হওয়ার কারণে আপনি এই চাষে লাভবান হতে পারেন। গ্রীষ্মকালীন বাঁধাকপি চাষ সম্পর্কে একটু বলবো। আসলে আপনারা জানেন যে গ্রীষ্মকালীন কিছু জাত আছে বাঁধাকপি বা ফুলকপি যদি বলতে চান, যে কোনো ধরনের কপি আপনারা চাষ করতে পারেন। এই সময় চাষ করলে আসলে বাঁধাকপি বা ফুলকপি ফলনটা কম হয়, ওজনে কম হয়, কিন্তু বাজার দরটা বেশি থাকে। আপনারা জানেন গ্রীষ্মকালীন যে বাঁধাকপি সেটার বাজার দর তিরিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি হয়, যেটা সিজনে বা শীতকালীন সময় এত দাম পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা এই বাঁধাকপিগুলো চাষ করতে পারেন, আশা করি আপনারা লাভবান হবেন।
লাভজনক চাষের ভিতরে আরও একটি ফসল আসলে থেকেই যায়, যেটা না বললেই নয়। আসলে আমরা জানি যে বেগুন চাষ সম্পর্কে সবাই জানি বা সবাই কম বেশি চাষ করে থাকি। আর বেগুন যদি বলতে হয়, আসলে প্রত্যেকটা মানে নব্বই পার্সেন্ট মানুষের একটি ফেভারিট সবজি হিসেবে ব্যবহার করা হয়, মানে সবজি হিসেবে খায় আর কি। কারণ বাজারে গেলে বেগুন না কিনলে যেন বাজারটা অসম্পূর্ণ থেকে যায়। সেক্ষেত্রে আপনারা জানেন যে বেগুনের চাহিদা সবসময় বারো মাসই ভালো থাকে এবং এই যে জুন মাসে যে বেগুনটা চাষ করা হয় সে বেগুনে আসলে ফলনও বেশি হয় এবং পোকার আক্রমণটা কম হয়, যার কারণে বেগুন চাষিরা লাভজনক মনে করে এবং লাভবান হয়। সেক্ষেত্রে আপনারা ভালো ভালো জাতের বেগুন চাষ করতে পারেন আপনাদের পছন্দের মতো, বা আপনার এলাকায় যে বেগুনের বাজার দরটা ভালো থাকে সেই জাতের বেগুনগুলো আপনারা চাষ করতে পারেন। কিন্তু বলতেই হয় যে লাভজনক চাষের ভিতরে চারটা যদি চাষ রাখতে হয়, তার ভিতরে বেগুন একটা চাষ যেটা আপনার অবস্থা পরিবর্তন করতে পারে, আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে। জুন মাসের কৃষিতে আরও একটি ফসল আপনারা সাথে রাখতে পারেন, সেটা হলো লাউ চাষ। আপনারা জানেন বর্ষার সময় লাউয়ের একটা ভালো বাজার দর থাকে এবং চাহিদাও ভালো থাকে। সেক্ষেত্রে আপনারা আপনাদের চাহিদা মতো লাউ চাষ করতে পারেন। কারণ জুন মাসের কৃষিতে লাউ চাষ করলে চাষিরা অধিক লাভবান হয় এবং মুনাফা বেশি পায়। অল্প খরচের ভিতরে আপনারা লাউ চাষ করতে পারেন, অল্প খরচে অধিক লাভবান পাবেন আশা করা যায়। সম্মানিত দর্শক, আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট আছে, একটা হলো শসা এবং একটা হলো ক্ষীরা। আসলে জুন মাসের কৃষিতে আসলে তাপমাত্রার পরিমাণ কম থাকে বা বেশি থাকে, দুটো অ্যাভারেজ একটা তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির ভিতরে তাপমাত্রা থাকে। আসলে এই তাপমাত্রায় শসা বা ক্ষীরা মানুষের চাহিদা থাকে বেশি, যার কারণে আপনারা এই সময় চাষ করতে পারেন। আর জানেন এই মে বা জুন মাসে এই যে শসা বা ক্ষীরা চাষে খরচ কম হয় এবং অধিক ফলন হয়, কারণ আবহাওয়া ভালো থাকে, সেচের জন্য বেশি পানি লাগে না, সেচ দেওয়া লাগে না, আকাশে বৃষ্টিপাত হয়, যার কারণে আপনার খরচটা কম হয় এবং ফলনটা অধিক হয়। সেক্ষেত্রে আপনারা এটা আপনার চাষে রাখতে পারেন। জুন মাসের কৃষিতে আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে হয়, সেটা হলো ঢেঁড়স চাষ করতে পারেন। আপনারা জানেন ঢেঁড়সের বাজারটা কম বেশি সবসময় মোটামুটি ভালো থাকে, সেক্ষেত্রে আপনারা ঢেঁড়সের চাষ করতে পারেন। এর সাথে আরও কয়েকটি ফসল অ্যাড করতে হয়, সেই ফসলগুলো যদি কথা বলি সেক্ষেত্রে আপনারা ঝিঙা চাষ করতে পারেন, চিচিঙ্গা চাষ করতে পারেন। এছাড়াও অল্প পুঁজিতে অধিক মুনাফার জন্য আসলে আপনারা এই দুইটা জিনিস আপনারা সাথে রাখতে পারেন, চাষ করতে পারেন, ডাঁটা চাষ করতে পারেন। জানেন আপনারা এই সিজনে আর কি বর্ষার সিজনে প্রচুর পরিমাণে ডাঁটার ফলন হয় এবং বাজার দরটাও মোটামুটি ভালো থাকে, যার কারণে অল্প পুঁজিতে হয়তো বা এমন হয় একশো দুশো টাকার পুঁজিতে আপনি দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন বা আপনার সেই সক্ষমতা আছে আর কি। তার পাশাপাশি সবজির ভিতরে, শাকের ভিতরে আছে আপনার লাল শাক, সবুজ শাক, এগুলো চাষ করতে পারেন। কারণ আপনারা জানেন যে এই যে শাকের লাল শাক বা সবুজ শাকের চাহিদা সব সময়ই বেশি থাকে। এছাড়াও আপনারা ডিমা কলমি শাক চাষ করতে পারেন, কচুরলতি চাষ করতে পারেন এবং আরও অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলো চাষ করতে পারেন। আজকের এই যে ভিডিওতে যে বিষয়গুলো বললাম তার ভিতরে আরেকবার আমি একটু কিছু কথা বলবো। টপ পাঁচটা আপনার সবজির কথা বলবো যেটা এখন বর্তমান বাজারে লাভজনক চাষ। তার ভিতরে এক নম্বরে রাখবো আমরা মরিচ চাষ, দ্বিতীয়ত আমরা রাখবো করলা চাষ, তৃতীয়ত আমরা বেগুন চাষ রাখবো এবং চতুর্থ আমরা ঢেঁড়স চাষ বা শসা চাষ এগুলো রাখবো আর কি। এই চারটা পাঁচটা সবজি যদি এই সময় চাষ করেন সেক্ষেত্রে অধিক মুনাফা লাভ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।